আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় পারফেক্ট চিতই পিঠার রেসিপি। এই পিঠাটা কিন্তু আমরা সবাই খেতে খুব পছন্দ করি। এটা শীতের দিনে সকালে বা বিকেলে যে কোনো সময় এই পিঠাটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে। চুলার উপর থেকে যখন গরম গরম এই পিঠাটা নিয়ে বিভিন্ন রকম ভর্তার সঙ্গে আমরা খাই, পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তখন আমি এই পিঠাটা কাঁচা মরিচ ভর্তা আর সর্ষে ভর্তার সঙ্গে সার্ভ করেছি। আপনারা চাইলে আরও অনেক অনেক ভর্তা এখানে অ্যাড করে নিতে পারেন। শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা, আরও বিভিন্ন রকম ভর্তার সঙ্গে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমি একটি বোল নিয়ে নিয়েছি, এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ রেগুলার যে আমরা ভাত খাই সেই চাউল, আর হাফ কাপ নিয়েছি পোলাওয়ের চাউল। এই পোলাওয়ের চাউল আর এই রেগুলার ভাত খাওয়ার চাউলটা আমরা খুব সুন্দর করে ধুয়ে নেব। এটা আমি পাঁচ থেকে সাতবার পানি বদলিয়ে বদলিয়ে পরিষ্কার পানি যত সময় বের না হচ্ছিল তত সময় আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় না থাকে কমপক্ষে আপনারা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে যাবে। দেখেন আমি এখানে সাত ঘন্টা পরে ফিরে এসেছি। আমার চাউলটা কিন্তু অনেক সুন্দরভাবে ভিজে গিয়েছে। আপনারা চাইলে এই চাউলটা ছেঁকে নিয়ে পাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। তবে আমি এখন এটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। আর দিয়ে দিচ্ছি রান্না করা ভাত হাফ কাপ পরিমাণ দিয়ে আমি এখন এটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখেন আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আমার ব্যাটারটা, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এরকম করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমি একটি গামলাতে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচ লবণ। আমি টেস্ট করে পরে আর একটু লাগলে আমি অ্যাড করে দেব। আমি আরও হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, একটু একটু করে দিচ্ছি আর আমি গোলার সঙ্গে মিশাচ্ছি, কারণ এখন গোলাটা অনেকটা ঘন আছে। তাই আমি কিন্তু হাফ কাপ পরিমাণ পানি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
আমার ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে এটা ঘুটবেন বা মাখাবেন তত পিঠাটা ভালো হবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমি আরও কিন্তু হাফ চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ এখানে অ্যাড করে নেবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি এরকম একটা চিহ্ন দিয়ে নিয়েছি, যে সরাটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি সেটাতে আর কড়াইতে, যাতে আমার সবসময় একইভাবে আমি ঢেকে দিতে পারি, তাহলে পিঠাগুলো খুবই ভালো হবে, পারফেক্ট হবে। আমি এরকম চারদিক দিয়ে একটু কিন্তু পানি ছড়িয়ে দিচ্ছি। দেখেন আমার পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। পিঠাগুলো অনেক সফট আর অনেক সুন্দর, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি কিন্তু কড়াইটা বারবার করে টিস্যুর সঙ্গে একটু তেল নিয়ে মুছে দিচ্ছিলাম। এই কাজটা কিন্তু করতে হবে, তা না হলে পিঠা কিন্তু কালো হয়ে যাবে যখন পানিটা দেবেন। আমি এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নেব। আর পিঠাটা ভাজার সময় কিন্তু ফার্স্টেই খোলাটা ভালো করে গরম করে নিতে হবে। দেখেন আমার সবগুলো পিঠাই কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আমি আরও একটা পিঠা দিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটি ফলো করে যদি বাসায় আপনারা তৈরি করেন, আমি আশা করছি আপনারা ফেল হবেন না, আপনাদেরটাও এরকম সুন্দর হবে। আমি একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে আপনারা যদি এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করেন, ইনশাআল্লাহ আপনাদেরটাও এরকম সুন্দর হবে। আমি অনেকভাবে ট্রাই করেছি, অনেকবার ট্রাই করেছি, অনেকবার পিঠা বানাতে গিয়ে নষ্ট করেছি, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি বারবার চেষ্টা করতে করতে এক সময় আমিও সফল হয়েছি। মাশাআল্লাহ, দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। নিচের দিকটা আমার একটুও পুড়ে যায়নি, উপরটাও কতটা সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো বিভিন্ন রকম ভর্তার সঙ্গে খেতে কিন্তু ভীষণই মজার। আপনারা চাইলে এটা হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস বা বিভিন্ন রকম শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা, যে কোনো জিনিসের সঙ্গে সার্ভ করে নিতে পারেন। আমি আজকে সর্ষে ভর্তা আর কাঁচামরিচ ভর্তা দিয়ে এই পিঠাটা সার্ভ করেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।